এবারে যেটা হয়েছে সেটা হলো, মানে এরকম মানুষ স্বতঃস্ফূর্তভাবে, উদারভাবে, সম্মিলিতভাবে সবাই এরকম হাত এর আগে আর কখনো বাড়ায়নি। এবার যেভাবে সর্বস্তরের মানুষ মানে ত্রাণ যাচ্ছে, তো এতে এখনও দেখলাম একটা গাড়ি যাচ্ছে, প্রতিনিয়ত ত্রাণ যাচ্ছে। কিন্তু দুর্গত এলাকায় গেলে যেটা আবার মনে হয় সেটা হলো আমাদের স্বভাবের পরিবর্তন এখনো হয়নি। কিছু লোক ত্রাণগুলি সব নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে যায়, ওরাই সাইক্লোন শেল্টারগুলো ওরাই দখল করে রাখছে, গেলে ওরাই নিয়ে নেয়, বাইরের মানুষ আসে ওরা বুঝে না যে কিভাবে দিতে হবে, কি করতে হবে। যেন আমরা যারা শহরবাসী আছি এ সমস্ত গাড়িগুলি দেখলে একটু গাইড হিসাবে কাজ করা দরকার, যে ভাই আপনার সাথে আমি যাব, বা আমরা পাঁচজন ছয়জন যাব, কোন এলাকায় বেশি অভাব সেটা আমরা এলাকার মানুষ বুঝি, সেখানে নিয়ে যাব, আমরা আমাদের নিয়ন্ত্রণে রেখে ত্রাণগুলি দিব। গত শনিবারে একবারে চর বসু, হজমিয়ার হাট থেকে আরও অনেক পূবে, গলা পরিমাণ পানি, তো সেখানে এক ত্রাণ কেন্দ্রে আমি আর কয়েকজন মিলে আমরা গেছিলাম। তো ওখানে একজন লোক খুব উপকার করছে আমাদের, মাশাআল্লাহ, এলাকার একজন মেম্বার খুবই উপকার করছে। সে একবার সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে একবারে যারা কোনো রকমের হইচই নাই সুশৃঙ্খলভাবে দিয়েছে, মানুষও খুব খুশি হয়েছে, হুজুর এরকম কেউ দেয় নাই, এভাবে আমাদের হাতে ঠিকমতো পৌঁছে না, how cow করে নিচ থেকে নেওয়া যায়, জনে জনে যেভাবে পৌঁছার দরকার পৌঁছে না। আমাদের লক্ষ্মীপুরের মানুষ যদি একটা কাজ করতো যে এলাকা এলাকায় গিয়ে আমরা একটা নৌকা ভাড়া করে রাখতাম, যে আমি আর কিছু পারি না, আমি নৌকা দিয়ে শুধু এদেরকে পৌঁছে দিই। কেউ যদি নৌকাটা ভাড়াও দিত, কিন্তু যে এলাকায় কেউ পৌঁছতে পারে না, অনেক ভিতরে, ওখানে সে কলা গাছের ভেলা দিয়ে কেউ কেউ যায়। তাহলে ইনি দানকারীর যে সওয়াব, ইনি পৌঁছিয়ে দেওয়ার কারণে আল্লাহ তাআলা এনার আমল নামার মধ্যে সওয়াব দিয়ে দিতেন।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর বড় মেহেরবানি করেছে, আমাদেরকে তার ঘরে আসার তৌফিক দিয়েছে। দেশের সার্বিক অবস্থায় কিছুটা উন্নতি হচ্ছে। যারা বিভিন্ন দুর্গত এলাকায় ঘুরে আসছেন ওরা স্বচক্ষে দেখেছেন যে মানুষের দুর্ভোগ কতটুকু।
নিজের চোখে না দেখলে আন্দাজ করা যাবে না যে আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালো রেখেছে। 88-র বন্যায় আমাদের মার্কাজের 6 ইঞ্চি নিচে ছিল, ফ্লোরের 6 ইঞ্চি নিচে, ধাপগুলো সব ডুবেছিল। এবারের বন্যায় আমরা লক্ষ্মীপুরের শহর এলাকায় মনে হয় একটু অনেক ভালো ছিলাম, অনেক ভালো ছিলাম। 98-র বন্যায় পানি অনেক বেশি ছিল, রাস্তাঘাট সব ডুবেছিল। সেই হিসাবে এবার আল্লাহ তাআলা আমাদের উপর অনেক মেহরবানি করেছে। এই জন্য আমরা যারা একটু ভালো আছি এদের এটা শুকরিয়া আদায় করা দরকার। মুখে তো সবচেয়ে শুকরিয়া আদায়ের ভাষা বড়, যেটা আল্লাহ শিখিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবারে যেটা হয়েছে সেটা হলো, মানে এরকম মানুষ স্বতঃস্ফূর্তভাবে, উদারভাবে, সম্মিলিতভাবে সবাই এরকম হাত এর আগে আর কখনো বাড়ায়নি। এবার যেভাবে সর্বস্তরের মানুষ মানে ত্রাণ যাচ্ছে, তো এতে এখনও দেখলাম একটা গাড়ি যাচ্ছে, প্রতিনিয়ত ত্রাণ যাচ্ছে। কিন্তু দুর্গত এলাকায় গেলে যেটা আবার মনে হয় সেটা হলো আমাদের স্বভাবের পরিবর্তন এখনও হয়নি। কিছু লোক ত্রাণগুলি সব নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে যায়, ওরাই সাইক্লোন শেল্টারগুলো ওরাই দখল করে রাখছে, গেলে ওরাই নিয়ে নেয়, বাইরের মানুষ আসে ওরা বুঝে না যে কিভাবে দিতে হবে, কি করতে হবে। যেন আমরা যারা শহরবাসী আছি এ সমস্ত গাড়িগুলি দেখলে একটু গাইড হিসাবে কাজ করা দরকার, যে ভাই আপনার সাথে আমি যাব, বা আমরা 5জন 6জন যাব, কোন এলাকায় বেশি অভাব সেটা আমরা এলাকার মানুষ বুঝি, সেখানে নিয়ে যাব, আমরা আমাদের নিয়ন্ত্রণে রেখে ত্রাণগুলি দিব। গত শনিবারে একবারে চর বসু, হজমিয়ার হাট থেকে আরও অনেক পূবে, গলা পরিমাণ পানি, তো সেখানে এক ত্রাণ কেন্দ্রে আমি আর কয়েকজন মিলে আমরা গেছিলাম। তো ওখানে একজন লোক খুব উপকার করছে আমাদের, মাশাআল্লাহ, এলাকার একজন মেম্বার খুবই উপকার করছে। সে একবার সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে একবারে যারা কোনো রকমের হইচই নাই সুশৃঙ্খলভাবে দিয়েছে, মানুষও খুব খুশি হয়েছে, হুজুর এরকম কেউ দেয় নাই, এভাবে আমাদের হাতে ঠিকমতো পৌঁছে না, how cow করে নিচ থেকে নেওয়া যায়, জনে জনে যেভাবে পৌঁছার দরকার পৌঁছে না। আমাদের লক্ষ্মীপুরের মানুষ যদি একটা কাজ করতো যে এলাকা এলাকায় গিয়ে আমরা একটা নৌকা ভাড়া করে রাখতাম, যে আমি আর কিছু পারি না, আমি নৌকা দিয়ে শুধু এদেরকে পৌঁছে দিই। কেউ যদি নৌকাটা ভাড়াও দিত, কিন্তু যে এলাকায় কেউ পৌঁছতে পারে না, অনেক ভিতরে, ওখানে সে কলা গাছের ভেলা দিয়ে কেউ কেউ যায়। তাহলে ইনি দানকারীর যে সওয়াব, ইনি পৌঁছিয়ে দেওয়ার কারণে আল্লাহ তাআলা এনার আমল নামার মধ্যে সওয়াব দিয়ে দিতেন।
কারণ হাদিসে আসছে যে গোডাউনের যিনি রক্ষক, মালিক শুধু রিসিট দিয়ে দিছে মুখে দাও, আর রক্ষক সে যদি সন্তুষ্ট চিত্তে যে আমি দিতে পারতেছি এটা অসহায় মানুষের হাতে, খুশিতে যদি দিয়ে দেয়, তাহলে ওই খাজেন যে পাহারাদার তাকেও আল্লাহ তাআলা ওই রকম সওয়াব দিয়ে দেবেন। আর আরেকটা হলো, আমরা অনেকেই দিয়েছি, নিজে গিয়ে দিয়ে আসছি বা কোনোখানে যারা দিচ্ছে ওদের সহযোগিতা করেছে, কিন্তু এরপরও হয়তো কেউ কেউ রয়ে গেছে যে এখনো মোটেও কিছু দেয়নি, এই দুর্গতদের জন্য কোনো সহযোগিতাই করে নাই। অথচ আমাদের লক্ষ্মীপুরের বিভিন্ন ওয়ার্ডেও এখন অনেক মানুষ ডুবে আছে, অসহায়, একবারে গরিব মানুষ, এদের ঘর বাড়ি ভিটি পানির নিচে, চুলাতে আগুন জ্বলে না, খুব অসুবিধে আছে এরা। আমরা তো আমাদের কাছের লোকগুলোকেও কিছু দিতে পারি। এই মুহূর্ত যদি আমি না দেই তাহলে আমি কোন কাতারে পড়ব? এই সময় আমার মন গলে নাই, তাহলে আমার দিব কবে? কোন হুজুরের ওয়াজে সবাই দিতেছে, একজনের পকেট থেকে টাকাটা নিয়ে হাতের মুঠে রাখছে, দিবে, এখনো তার দিল নরম হয়নি, তো হাতের মুঠে রাখতে রাখতে হাত ঘামাইয়া গেছে। তো কয় রে তুই মনে হয় কাঁদস, টাকা আবার পকেটে ঢুকিয়ে রাখছে। বকিলের বকিল কিরকম? এখন নিজের বিবেককে জিজ্ঞাসা করি যে সময় আমি কাকে কি দিয়েছি। আমি 10 জন অসহায়ের মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে খাবার পৌঁছে দিয়ে আসছি, অথবা ওই চরে গিয়ে সেই বিভিন্ন এলাকায় গিয়ে দিয়ে আসছি, অথবা আমি কারোর কাছে 10,000 20,000 টাকা দিয়েছি, আমি কিছুই দেই নাই। এই মানুষগুলি না খেয়ে থাকবে না ইনশাআল্লাহ। রেজেকের জিম্মাদার কে? আল্লাহ। আমি না দিলেও এদের কাছে ত্রাণ খুঁজবে, এরা খেয়ে দিয়ে বাঁচবে, কিন্তু আমার নম্বর হয়ে যাবে যে আমি কোন নম্বরে আছি। আল্লাহ তাআলা কোরআনে পাকে সূরা ফাতের 29 নম্বর আয়াত বলতেছেন, তিন কামে লস নাই, তিন কাজে কোনো লস নাই, লাভে লাভ। যে আয়াতটা আমি পড়েছি শুরুতে, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ তাআলা বলেন তিন কাজে কোনো লস নাই। ইংরেজি বললে ভালো বোঝা যায়, জন্য বললাম লস নাই। কি এক নম্বর হইল আল্লাহর কোরআনের তেলাওয়াত। কোরআন শরীফ নিয়ে বসছেন, এক হরফ তেলাওয়াত করছেন তো নেকি হয়ে যাচ্ছে কমপক্ষে 10 নেকি।
তেলাওয়াত করতে পারতেছেন না, এমনি তাকিয়ে থাকলেও লাভ, অর্থ সহ তেলাওয়াত করলে আরও বেশি লাভ। এটার সাথে যতক্ষণ কোরআন নিয়ে থাকেন এতক্ষণ তো আপনি আল্লাহর সামনে বসা থাকবেন। আল্লাহ তাআলা কখনো আপনাকে সেই অতীতে নিয়ে যাবে, আদম আলাইহিস সালামের সৃষ্টির কাহিনী, ফেরেশতার যে সেজদার দৃশ্য, আর ইবলিশ শয়তানের সে অহংকারের সে ভাব, এসব আপনাকে দেখাবে। যে ওই কাহিনী আপনার সামনে একবারে এমনভাবে বর্ণনা কোরআনের, মনে হয় যেন আপনি পুরান ইতিহাসকে চোখের সামনে দেখতেছেন। কখনো আপনাকে একবারে সামনে নিয়ে যাবে, বেহেশত ঘুরে ঘুরে আপনাকে দেখাবে, দেখো বেহেশতের নেয়ামতগুলি এরকম, ফল এরকম, বিল্ডিং এরকম, বেহেশতের মাটি এরকম, সব কিছু এরকম, পরিবেশ এরকম। কখনো জান্নাতের কিনারে নিয়ে আপনাকে জাহান্নামের কিনারে নিয়ে জাহান্নাম দেখাবে, দেখো দোজকের দৃশ্যটা এরকম, পারবে না তুমি এই দোজক সহ্য করতে। আর কখনো বর্তমান সকল সমস্যার সমাধান দেখাবে, তুমি কি নিয়ে টেনশন করো, তুমি কোনটার সমাধান চাও, সব কিছু কোরআনের মধ্যে আছে। এই জন্য যতক্ষণ কোরআন নিয়ে থাকবেন ততক্ষণ মানসিক শান্তি মিলবে, আপনার আমল নামার মধ্যে সওয়াব জমতে থাকবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন তিন কাজে কোনো ক্ষতি নাই, কোনো ক্ষয় নাই, কোনো নোকসান নাই। এক নম্বর হইল কোরআনের তেলাওয়াত, দুই নম্বর হইল ও আকামুস সালাহ, আপনি নমাজে দাঁড়িয়ে যান, দুই রাকাত নামাজ পড়েন, তো দাঁড়ানোর সাথে সাথে আল্লাহ তাআলার সাথে কথা শুরু হয়ে যাবে আপনার। এই জন্য এক বুজুর্গ বলছিলেন যে তুমি আল্লাহর কথা শুনতে চাও, যে আল্লাহ আমার সাথে একটু কথা বলো, তাহলে কোরআন শরীফ নিয়ে বসে যাও, কারণ কথাগুলি কার? আল্লাহর। আর যদি তুমি আল্লাহর সাথে কথা বলতে চাও যে আমি একটু আল্লাহর সঙ্গে কথা বলবো, তাহলে নমাজে দাঁড়িয়ে যাও। আল্লাহু আকবার বলি শুরু করি কি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আয় আল্লাহ আমি আপনার পবিত্রতা বর্ণনা করি, আপনারই প্রশংসা করি। সরাসরি আল্লাহর সাথে কথা হচ্ছে। সূরা ফাতিহা পড়তেছি, দোয়া করতেছি আল্লাহর কাছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে জান্নাতের রাস্তাটা দেখিয়ে দিয়ে, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। রুকুতে যাই, রুকু থেকে দাঁড়াই, সব আল্লাহর সামনেই কথা বলতেছি। এই জন্য নামাজ যতক্ষণ, এক আরবি কবি বলছিলেন, এক তানেম ফিল ফারাগে ফাদলা রুকুইন, তুমি সুযোগ পেলেই দুই রাকাত নামাজ পড়ে নাও। ওযু করছেন, সময় আছে, দুই রাকাত নামাজে দাঁড়িয়ে যান। কারণ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে এসে বলতেছেন, বেলাল কি আমল তোমার, জান্নাতে তোমার জুতার আওয়াজ শুনতে পেয়েছি আমি।
তোমার জুতার আওয়াজ শুনতে পেয়েছি। আপনার পরিচিত লোকজনের পায়ের আওয়াজ আপনি বুঝেন তো, ঘরের মধ্যে হাঁটলে কে হাঁটে আপনি বুঝেন না, আমার আম্মু হাঁটতেছে, কেন আম্মুর পায়ের আওয়াজ একরকম, আমার বোনের পায়ের আওয়াজ একরকম, আমার ভাইয়ের পায়ের আওয়াজ আর একরকম। বেলাল রাদিয়াল্লাহু তাআলার পায়ের আওয়াজ শুনে রাসূল বুঝি বলছেন এটা বেলালের পায়ের আওয়াজ। বলতেছে যে তোমার পায়ের জুতার আওয়াজ শুনে আসছি, কি আমল? তো বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি যখনই ওযু করি তো 2 রাকাত নফল নামাজ পড়ি। বলে যে এটাকে ধরে রাখো। এই জন্য যখনই সুযোগ পান নামাজে দাঁড়িয়ে যান, কারণ নমাজে লাভ, শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই লাভ। এই জন্য 2-3 কামে কোনো নোকসান নাই, কোনো ক্ষতি নাই। 1 নম্বর হইল কোরআনের তেলাওয়াত, 2 নম্বর হইল নমাজ পড়া, 3 নম্বর হইল যেটা আল্লাহ দিয়েছেন আমাকে, এটা তো আমার হাতের কামাই নয়, এটা আমার আল্লাহর দেওয়া। কারণ আমার চেয়ে অনেক জ্ঞানী গুণী, অনেক সার্টিফিকেটধারী তার খুব অভাবে আছে, আর আমার তেমন সার্টিফিকেট নাই। কেউ কেউ আছে ক্লাস 5ও পাস করে নাই ভালো করে, কিন্তু লক্ষ্মীপুর শহরে সবচেয়ে বড় বিল্ডিংয়ের মালিক, হয়তো অনেক কোটি কোটি টাকার মালিক, তার অনেক টাকা ব্যাংকে জমা, বিদেশে অনেক বড় ব্যবসা, লোকটার তেমন সার্টিফিকেট নাই, দেখতে আপনার পছন্দ হবে না, অনেক টাকা। এই জন্য আল্লাহ যে যাকে যা দিয়েছেন, আমি আসতে মায়ের গর্ভ থেকে দুনিয়াতে যখন এসেছিলাম তো আমার কোনো শিক্ষাগত যোগ্যতা ছিল না, আমি কথাই বলতে পারি নাই, আমি হাঁটতে পারিনি, চলতে পারিনি, খেতে পারিনি, কিছুই পারিনি, যা দেওয়ার সব দিয়েছেন কে? এই জন্য আল্লাহ তাআলা বলেন মিম্মা রাযাকনাহুম, আমি যা দিয়েছি সেখান থেকে সে খরচ করে, কিছু গোপনে করে, কিছু প্রকাশ্যে করে, কিছু মানুষ হয়তো দেখে, কিছু গোপনে গোপনে দিয়ে আসে। আল্লাহ তাআলা বলেন এই কাজে এত বেশি লাভ, কারণ আল্লাহ তাআলার ঘোষণা হইল তুমি 1 টাকা দিবে তো আমি কমপক্ষে 10 টাকার মালিক তোমাকে বানিয়ে দিব। আর আল্লাহ তাআলা ইচ্ছা করলে মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বা আমবাতাত সাবআ সানাবিল, একটা সরিষা, একটা গমের বীজ, গমের দানা বীজ যেটাকে সে মাটিতে রেখেছে, এখান থেকে গাছ বের হয়েছে, পরে মুড়া হইয়া শিকড় গজায়া এখান থেকে 7টা গাছ বের হয়েছে। এক এক মাথায় এক এক ছড়া, এক এক ছড়াতে 100, ধানের ছড়া দেখেন না, এক এক ছড়াতে 100, তো 7 ছড়াতে 700। তো আল্লাহ তাআলা বলেন কামাসালে হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিল ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, এক একটা ছড়াতে 100, তাহলে 7 ছড়াতে 700, তাহলে দিল সে এক, কিন্তু আল্লাহ তাআলা এটাকে বৃদ্ধি করে 700 বানিয়ে দিবেন। আর আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আর কারো কারোর ইখলাসের কারণে আল্লাহ তাআলা তার দানের সওয়াব অনেক গুণ বাড়িয়ে দিবেন। দুনিয়াতেও আল্লাহ তাআলা তাকে দেবেন, আখিরাতেও দেবেন।
এই জন্য তিন কাজে লস নাই। কোরআন তেলাওয়াতে লস নাই, তেলাওয়াত করলে লাভ। যতক্ষণ কোরআনের সাথে কাটছে সময়, সারাদিনে 24 ঘন্টার মধ্যে আধা ঘন্টা এক ঘন্টা যে সময় কোরআন নিয়েছিলেন, এই সময়টা জিন্দেগির বড় দামি সময়। যে সময়টা নামাজে ছিলেন বড় দামি সময়। যে টাকাটা আল্লাহর কাছে জমা রেখেছেন ওইটা বড় দামি টাকা, কারণ আরগুলো সব শেষ হয়ে যাবে। রেখে গেছেন কোটি কোটি টাকা, কিন্তু কিছু টাকা 2-4 লাখ টাকা আল্লাহর ব্যাংকে জমা রাখছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যদি একটা খেজুরের অংশ বা খেজুর পরিমাণ কেউ দান করে, তা আল্লাহ তাআলা নিজের ডান হাতে সে দানটা নিজে গ্রহণ করেন। আল্লাহ তাআলা গ্রহণ করেন কেন? কিতাবে লেখে যে সমস্ত মাখলুকের রিজিকের জিম্মাদার কে? তাইলে যদি গরিবকে আমি দিই তো আমি না দিলাম, আল্লাহ দিল কই? এই জন্য না, আমি যখন গরিবকে দিই দানটা আল্লাহর হাতে যায়, আল্লাহ আমার হাত থেকে নিয়ে গরিবকে দেয়। কারণ আল্লাহ এটা কিছু জমা রাখছে আমার কাছে। আল্লাহ ইচ্ছা করলে সবাইকে ধনী বানিয়ে দিতে পারতেন, আপনার যত টাকা গরিবকে এত টাকার মালিক বানাইতে পারতেন, আবার গরিব যেরকম আপনাকে এরকম গরিব বানাইতে পারতেন। আল্লাহ তাআলা বলেন কাউকে ধনী কাউকে গরিব এটা আমি করেছি। লিয়াজআলা বা'দাকুম লিবা'দিন সুখরিয়া, আমি এটা করেছি, একজনকে একজনের কাছে আমি আটকে রাখছি। ঢাকা থেকে আসতেছেন, রাত 12টা বেজে যাচ্ছে, পথে জ্যামের কারণে অনেক দেরি হয়ে যাচ্ছে, ভাবতেছেন যে ঝুমরে নেমে যাব কিভাবে, এত রাত, কোনো সিএনজি কিছু পাবো, কোনো গাড়ি। আর একজন গাড়ির ড্রাইভার সে ঝুমুরে বসে আছে যে দেখি রাত্রে কোনো প্যাসেঞ্জার পাইনি, বাড়িতে খালি যাবো গা, একজন লোক পাইলে একটু ভালো হয়। তো বাস থেকে আপনি দেখতেছেন কোনো পরিচিত কাউকে দেখা যায়নি, আর সেও দেখতেছে আমার পরিচিত কোনো প্যাসেঞ্জার আসেনি। আপনি তাকে দেখি খুব খুশি যে একটা সিএনজি পেয়ে গেছি, আর সেও আপনার দেখে খুব খুশি। তাহলে একজনের কাছে একজনের ঠেকা। ঢাকা থেকে 2 দিনের ছুটিতে আসছেন, একদিনের ছুটিতে আসছেন, বাড়িতে কিছু কাজ করাবেন, আর ওই লোকটা শুয়ে শুয়ে রাত্রে চিন্তা করতেছে আগামীকাল কার কাজ করবো আমি, কালকে তো কেউ বলে নাই, তাহলে কালকের দিনটা কি আমার বেকার যাবে? আপনি বাড়ির দরজায় গিয়ে বলতেছেন কি ও অমুক ভাই বাড়িতে আসো, কি খুশি যে ভাই কি জন্য, কয় যে একটু আজকে আমার বাড়িতে কাজ করা যাবে, আলহামদুলিল্লাহ। আপনিও খুশি হয়ে গেছেন যে তাকে পেয়ে গেছি, ছুটিটা কাজে লাগছে, আর সেও খুশি হয়ে গেছে যে আজকে কাজের। এই জন্য আল্লাহ তাআলা বলেন ধনী আর গরিব এটা আমি করি। আপনার এখন টাকা পয়সা আছে, আপনার বাবারও ছিল, হয়তো আপনার দাদা খুব অভাবে ছিল, আপনার দাদার আগে খুব অভাবে ছিল। আবার যে লোকটা এখন খুব গরিব, এমনও আছে যে নিজে গরিব, তার দাদা একসময় হাতিতে চড়ত, খুব শানশকতওয়ালা মানুষ, এখন খুব গরিব হয়ে গেছে। এজন্য আল্লাহ তাআলা আমার হাত থেকে নিয়ে ওটা গরিবকে দিচ্ছেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আলানিয়া, এই তিন কাজে কোনো লস নাই। তো আল্লাহ তাআলা বলেন ওমা আনফাকতুম মিন শাই ফাহুয়া ইউখলিফু, তুমি যেটাই দিবে আল্লাহ তাআলা সেটা পূরণ করে দিবে। আমাদের কেউ কেউ মাশাআল্লাহ মাঝে মধ্যে এই রক্ত, স্বেচ্ছায় রক্ত দান করেন। কোনো রোগীর কথা শুনলে হাসপাতালে চলে যান, গেলে তো উনি নিজে ভাবেন যে একটা ডাবের পানি একটা খেলে পান করলে অথবা একটা আপেল খেয়ে নিলে আমার রক্ত, কিন্তু আমি যে কত ডাবের পানি খাই এত রক্ত কি আমার হয়নি, কিন্তু আমি যে এক ব্যাগ রক্ত দিলাম, প্রায় কি বলে আধা লিটার 1 পাউন্ড রক্ত দিয়ে দিলাম, তো এই রক্ত আমার অল্পক্ষণে ভরে যায়, কিন্তু এমনি স্বাভাবিক এত রক্ত বাড়ায় না, তাহলে তো শরীরে ধারণ ক্ষমতায় থাকতো না। এই জন্য আমি যখন দান করি সাথে সাথে আল্লাহ তাআলা সেটা পূরণ করে দেন। এই জন্য আল্লাহ তাআলার ঘোষণা হলো ওমা আনফাকতুম মিন শাই ফাহুয়া ইউখলিফু। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন প্রতিদিন সকালবেলায় দুইজন ফেরেশতা জমিনে একটা ঘোষণা নিয়ে আসে, দুইজন আসে। একজনের ঘোষণা হইল আল্লাহুম্মা আতে মুনফিকান খালাফা, আয় আল্লাহ আজকে যে দান করেছে তার যতটুকু দান করেছে এটা আপনি পূরণ করে দেন। তার এই দোয়া হইল এটা, আল্লাহুম্মা আতে মুনফিকান খালাফা, আয় আল্লাহ যে দান করেছে তার দানের পরিমাণ এই যে ঘাটতিটা আপনি পূরণ করে দেন। আর আল্লাহর ঘোষণা হইল পূরণ করতে গেলে আমি সমান সমান পূরণ করি না, 1 টাকা দিলে আমি 10 টাকা বানা দিই। আর আরেকজনে বলে আল্লাহুম্মা আতে মুমসিকান তালাফা, আয় আল্লাহ যে এই মুহূর্ত দেয় নাই, এই মুহূর্ত দেয় নাই, ইনশাআল্লাহ আগামী কয়েকদিনের মধ্যে দেশের অবস্থা স্বাভাবিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনি তখন কি বলবেন, দেন নাই যে কোন বেড়ায় ফুতরা মারা গেছে, যায়ও নাই, খবরও নেই নাই, তো পরে যাই এক ব্যয় ফুতরা মারা গেছিল আমি আসতে পারি নাই, ঝামেলা ছিল, আচ্ছা ফুতরা সুড়ুগা মারা গেলে পরে আমি ইনশাল্লাহ খোঁজ খবর রাখব। তো এটা কি ব্যয় খুশি হইব না আরো? আরে বেড়া বেকুব কোথায় গেছে, তুই তো ফুতরা আরোগ্য মরার দোয়া করতেছ। তাহলে আপনার মনে হয় বসে রয়েছেন যে ঠিক আছে এইবার এই দুর্যোগে আমি কিছু করতে পারি নাই, সামনে তো আরো দুর্যোগ আসবো, সময় আমি দিব, তাহলে তো আপনি আরো দুর্যোগের মধ্যে বসে রয়েছেন। না, আমরা চাইবো আল্লাহ তাআলা যেন এই দুর্যোগ থেকে আমাদের দেশকে হেফাজত করে, আগামী দিনগুলোতে যেন এরকম কোনো বিপদ আর আমাদের দেশে না আসে, আমাদের দেশ যেন আমরা খুব সুখে শান্তি থাকতে পারি। এই জন্য এই সময়ে মানুষের নানাবিধ নানা রকমের অভাব, কারোর হয়তো খাদ্যের অভাব, কেউ কেউ আছে তার ঘরটা পড়ে গেছে, কারণ নড়বড়ে ঘর ছিল, পানির কারণে ঘর একবারে শেষ হয়ে গেছে। কারোর হইতে পারে তার জমি যা ছিল কৃষিকাজ টাজ কিছুই করতে পারে না। ওই যে আমাদের বেড়ির এদিকে রামগতি রোডে যাওয়ার সময় বেড়ির মানে রোডের পাশে যে লোকগুলো, একজন বলে হুজুর এরা সব তো তরকারির এখানে কাজ করে খাইত, তরকারি শেষ, এদের কাজও শেষ, লোকগুলি একবারে বেকার হয়ে গেছে। এদের ঘরগুলি আছে, এদের উঠানে পানি, ঘরের ভিটি লেভেল পানি, কিন্তু এদের তো কাজকর্ম শেষ, এরা কি করে খাবে এখন? এই জন্য কতজনের যে কত লাইনের অভাব। আপনি একটু খোঁজ খবর নিয়ে যে কাকে কি দিলে। এখন ধরেন পানি কমে যাচ্ছে, তা আপনি এখন নিয়ে দিচ্ছেন সিঁড়ামুড়ি, এখন সিঁড়ামুড়ির দরকার না, এখন ভাত খাওয়ানোর দরকার। কারণ এই কদিন তো সিঁড়ামুড়ি খাইছে, শুকনা খাবার তো তখন দিছে যখন চুলা চাকরি সব বন্ধ ছিল, এরা খাবে কোথায়, চুলাই নাই, চাল দিলে কি লাভ হবে? তখন দিয়েছেন চিড়া মুড়ি ইত্যাদি দিয়েছেন। কিন্তু এখন তো পানি কমে যাচ্ছে, এই লোকটার এখন কিছু ভাত খাওয়ানোর দরকার। এখন দিবেন আপনি আবার চাল দিবেন, ডাল দিবেন, আলু দিবেন, যেটা যেটা দরকার এটা দিবেন। আবার কদিন পরে দেখা যাবে যে এগুলি সারছে কিন্তু বেচারা ঘরে নাই, ঘরের দরকার। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী, একজনের পুরা ঘর তো আর আপনি করে দিতে পারবেন না, যতটুকু সামর্থ্য অনুযায়ী আমরা যেন এই কাজে সহযোগিতা করি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার ঘোষণা হইল, তুমি দাও যে ও আকিমুস সালাহ ও আতুজ যাকাত ও আকরিদুল্লাহ কারদান হাসানা। আল্লাহ তাআলা বলেন নামাজ পড়ো, যাকাত দাও, আর আল্লাহকে কিছু করজ দাও। তো যাকাতের পরে আল্লাহকে করজ কি দিবেন? যাকাত তো দিলেন, তাইলে বোঝা গেছে যাকাতের বাহিরে যেটা দান করা লাগে, এখন যেটা দিবেন এটা কোনো যাকাতের হিসাব করে দিবেন না যে আগামী রমজানে যাকাত কত আসে হিসাব করলে আমার তো আসে 50,000 টাকা, 20,000 টাকা, তাহলে এখন দিয়ে ফেলাই তো রমজানে আর দিবেন না আপনি। না, এইটা আল্লাহকে করজ দেন। এই বিপদের সময় কিছু করজ দিয়ে আল্লাহকে। ও আকরিদুল্লাহ কারদান হাসান। আমাদের এই মসজিদে আরো আমার মনে হয় 20 বছর আগে এরকম এই আয়াত পড়িয়েই আলোচনা করছিলাম। তো পরের জুমায় একজনে ছোট্ট একটা বান্ডেল নিয়ে আসছে, খামি করি আর কি। তো আমি বললাম যে কি নিয়ে আসছেন? কয় যে আপনি বলছেন না আল্লাহকে করজ দিতে, করজ নিয়ে আসছে। মাশাআল্লাহ। তো আমি বললাম কত? 1 লাখ টাকা। এটা আরো 20 বছর আগে, তখন তো 1 লাখ টাকার অনেক দাম। কয় যে আমি কিন্তু জমি বিক্রি করছিলাম, ছেলে মেয়েদেরকে সব ভাগ করে দিয়েছি, আপনার কথা শুনি এখন ভাবছি যে আল্লাহরে কিছু দিই খরচ। আমি বললাম কোথায় দিই খরচ করবো? কয় এটা জাকাত না, আপনি যেখানে ইচ্ছে। তো পরের দিন আমার টুমসার মাদ্রাসায় বিল্ডিংয়ের ছাদ ঢালাই ছিল, আমি খুব হিমশিম খাচ্ছিলাম যে এত টাকা পাবো গো, মানে কি যে একটু উপকারে আসছে সে সময়। সে সময় কোনো বন্যা টন্যা ছিল না এলাকা, নয়তো ওইভাবে বন্যার জন্য দিয়ে দিতাম। এই জন্য আপনি আল্লাহকে খরচ দিবেন যে এই টাকাটা আমি দুর্গতদের জন্য, আমার ব্যাংকে অনেক টাকা পড়ে আছে, আমি ভাবছি যে শেষ জীবনে কি অবস্থায় কাটে না কাটে, কিছু 20 লাখ 10 লাখ জমা রাখছি, আপদ বিপদ তো বলা যায় না, এই জন্য এগুলি জমা থাক, কারণ যদি আমার কোনো সমস্যা দেখা যায় টাকা কই পাবো। কিন্তু আপনি যদি এই সময় দান করেন তা আল্লাহ তাআলা আপনাকে বিপদে দিবেন না।
বিপদ থেকে আপনি তো বিপদ আসলে বাঁচার জন্য। একবার ওই যে ভূমিকম্প শুরু হয়েছিল, তো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মহড়া দিচ্ছে কিভাবে ঘন্টা বাজাবে, কিভাবে নামবে, কোনখানে গিয়ে দাঁড়াবে, কোন পিলারের নিচে দাঁড়াবে, কোন জায়গায় দাঁড়াবে যাতে বিল্ডিং চাপা পড়লেও না মরে। তো আমার মাদ্রাসায় খবর দিয়েছে যে মাদ্রাসায় ছাত্রদেরকে নিয়ে মহড়া করবেন। তো আমি ছাত্রদেরকে জমা করি বললাম, এরা তো শিখায় ভূমিকম্প হইলে কেমনে বাঁচবে, আমি যেটা শিখাবো সেটা হলো ভূমিকম্প যেন না আসে। বুঝলেন না কথা? আমি তোমাদেরকে শিখাবো ভূমিকম্প যেন না আসে, আসলে কেমনে বাঁচবে সেটা পরে কথা, আমরা রখাবো ভূমিকম্পে যেন না আসে। কি সেটা বললাম যে সকাল সন্ধ্যার আমলগুলি করো, ইনশাআল্লাহ হেফাজত আল্লাহ তাআলা করবে। সূরা ইয়াসিন কেউ ছাড়বে না, সকালের আজকারগুলো, সকাল সন্ধ্যার যে জিকিরগুলো এগুলি ছাড়বে না, আল্লাহ তাআলা হেফাজত করবে। এই জন্য আপনি ব্যাংকে 20 লাখ টাকা রাখছেন, বৃদ্ধ বয়সে, সে বাড়তি বয়সে আপনার বিপদের সময় এই সহজ বাঁচার জন্য, আত্মরক্ষার জন্য বা এটা অবলম্বন হিসাবে রাখছেন না, এখন দান করেন, ইনশাআল্লাহ আপনার বার্ধক্য আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। আমার হেফাজতের জিম্মাদারকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইহফাজিল্লাহ ইয়াহফাজকা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছোট্ট মানুষ, এই 9.5 কি 9 এই বয়সে উনি বাবার সাথে মুসলমান হয়েছেন। রাশিয়ামের ইন্তেকাল, তার মক্কা বিজয়ের 2 বছর মাথায় রাশিয়ামের ইন্তেকাল, তো ওনার বয়স 9.5-এর সঙ্গে আরো 2 যোগ করেন 11.5, 11। এই এতটুকু বয়সে উনি এই কিয়ামত পর্যন্ত আগত সমস্ত উম্মতের মধ্যে 1 নম্বরের মুফাসসির হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। এই ওনাকে একবার রাশিয়াম নিজের বাহনের ওটের বা গাধার বা ঘোড়ার পিছনে বসাইয়া যাচ্ছেন, বলতেছেন, ইয়া গোলাম বাবু শোনো, উয়াল্লিমুকা কালেমাত, তোমাকে কয়টা কথা শিখাবো আমি। যাইতে যাইতে বলতেছেন, ছোট্ট মানুষ, বলেন ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, শুনো তুমি আল্লাহর হুকুমের হেফাজত করো, দেখবা আল্লাহ তাআলা তোমার হেফাজতের জিম্মাদার হয়ে যাবে। এই জন্য আপনি আগামী দিনে বিপদ আসবে এই জন্য টাকা সঞ্চয় করে রাখছেন না, আপনি দান করেন। এখন আপনার এই দানের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে আগামী বিপদ থেকে হেফাজত করবে, এখন হেফাজত করবে, আগামী দিনের বিপদ থেকে হেফাজত করবে। এই জন্য কথাগুলি বলছি আজকে, বন্যা আল্লাহর রহমতে একটু কমে যাচ্ছে, আল্লাহ তাআলা যেন আর আমাদেরকে আর বিপদে না দেয়, বরং বিপদ থেকে যেন দ্রুত আমাদেরকে মুক্ত করে দেয়। এই জন্য দোয়াও করব, আর সবাই একটু দানের হাত প্রসারিত করব। নিজ নিজ পরিচিত আত্মীয় স্বজন হয়তো কেউ আছে চরের এলাকায় বা পানি ডোবা এলাকায় আছে, বা আমাদের আশপাশেও কেউ অসহায় অবস্থায় আছে, যে যার হাল অনুযায়ী, এমন যেন একজনও না থাকি যে বন্যা পার হয়ে গেছে আমি কিছু দিই নাই। আমরা দেওয়ার পক্ষে থাকবো সবসময়, নেওয়ার পক্ষে না। আমি নিয়েছি কত, যে এই উসিলায় 20 প্যাকেট পাইছি, 10 প্যাকেট পাইছি, বরং মাশাআল্লাহ আমি এই যে গত শনিবারের কথা বললাম, এরকম কিছু লোক পাইছি পানিতে বুক ভরি ভরা পানি, ঘর থেকে নামলেই কমর, রাস্তার দিকে আসলে আরো বেশি। এই অবস্থায়ও রাস্তার পাশাপাশি দাঁড়াইছে। আমি ভাবছি যে নিতে আসছে, কয় যে না আমি নিতে আসি না, আমার লাগবে না। এই অবস্থায়ও কয় যে না আমার চেয়ে অসহায় অবস্থায় আমার বাড়িতে দুই ফ্যামিলি আছে, ওরা আসতে পারতেছে না, ওদের জন্য আসছে। আমার থেকে নিয়ে এসে ও অসহায়দেরকে দিচ্ছে, কিন্তু বলেছেন আমার লাগবে না, আমি যতটুকু আছি আমি চলতে পারতেছি। এই জন্য আমি নিব কত এটা না, বরং আমি যদি নিও এই খেয়ালে নিব যে আরও কিছু গরিবদেরকে নিয়ে দিব। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক এবং এই বিপদ থেকে আল্লাহ তাআলা দ্রুত সময় আমাদের সকলকে হেফাজত করুক এবং যে ক্ষতি দেশের হচ্ছে হয়ে গেছে আল্লাহ তাআলা যেন দ্রুত সময়ে এই ক্ষতি কাটিয়ে আমাদেরকে স্বাবলম্বী হওয়ার তৌফিক দান করুক। কারণ এই দেশের এই বিপদের সময় মানে আল্লাহ না করুক যেন কোনো বড় বিপদে আমরা না পড়ি, কারণ অনেকেই সাহায্যের নাম দিয়েও আসবে আমাদের দেশে, অন্য মতলবও আসবে। আল্লাহ তাআলা যেন বিদেশি সাহায্য থেকে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ সাহায্য দ্বারা প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করে। এবং আমি বড় আশাবাদী এবার যেভাবে মানে সারা দেশের মানুষ যেভাবে সাড়া দিয়েছে, সেদিন শেরপুর থেকে এক মাদ্রাসা, কোথায় জামালপুর শেরপুর, ফোন দিছে আমাকে যে আমরা জামালপুর শেরপুর থেকে আসতেছি, ত্রাণ নিয়ে আসতেছি। সে নরসিংদী থেকে ফোন দিছে যে ভাবছে যে আমার টুমচর মালসা বোধহয় ডুবে গেছে, লক্ষ্মীপুর শুনলে তো টুমচর লক্ষ্মীপুর। আমি বললাম যে টুমচর মালসা লাগবে না, আপনারা চন্দ্রগঞ্জ থেকে এদিকে ঢুকেন, মাদারি থেকে দক্ষিণে ঢুকেন, বা দক্ষিণ থেকে এদিকে ঢুকেন, ওদেরকে দিক নির্দেশনা দিয়ে দিছি। তো মানুষ দূর থেকেও মানুষ সাড়া দিচ্ছে। আল্লাহ তাআলার এই রুসিলা করেই আল্লাহ তাআলা যেন আমাদের দেশের উপরে বরকত নাযিল করে। কারণ রেজেকের জিম্মাদার কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যেন রেজেকের দরজা খুলে দেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।